সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে কথা বলবো নতুন সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রসেস নিয়ে। যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যে প্রতিষ্ঠানে যোগাযোগ করেছেন বা সাক্ষাৎ করেছেন, নিয়োগপত্র প্রাপ্তির আবেদন দিয়েছেন, আপনাদের কাজ হবে দ্রুত ওই প্রতিষ্ঠানে যোগদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং যত দ্রুত সম্ভব যোগদানের পরই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ আপনার বেতন আসার জন্য ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু প্রয়োজন। সো সুপারিশকৃত প্রতিষ্ঠানের বিল যে ব্যাংক এবং যে শাখায় আছে আপনাকে সেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা কোন ব্যাংক থেকে বেতন ভাতা তুলে বা আপনার প্রতিষ্ঠান কোন ব্যাংক থেকে তুলে, সো ওই ব্যাংকের শাখায় গিয়ে আপনাদেরকে মূলত অ্যাকাউন্ট খুলতে হবে। আর ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র আছে এবং অ্যাকাউন্ট খোলার পর কিছু করণীয় আছে, আমি একটু শেয়ার করি। প্রথমেই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য প্রতিষ্ঠান প্রধানের একটা প্রত্যয়নপত্র লাগবে। প্রতিষ্ঠান প্রধানের কাছে চাইলে দিয়ে দেবে। আপনার নিয়োগপত্রেও এবং যোগদানপত্রের ফটোকপি লাগবে, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের ফটোকপি লাগবে, তারপরে নমিনির এক কপি ছবি কিন্তু এখানে লাগবে এবং তার জাতীয় পরিচয়পত্রেরও ফটোকপি দেবেন। আর অ্যাকাউন্ট খোলার সময় আপনার অ্যাকাউন্টে 500 বা 1000 এরকম একটা অ্যামাউন্ট জমা রাখতে পারেন, এটা হচ্ছে ব্যাপার। তো আর প্রতিষ্ঠা ব্যাংকে গিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খোলার একটা কিন্তু ফর্ম দিবে, ফর্মটা সুন্দর করে পূরণ করে দিবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে টাকা জমা দেওয়ার যে স্লিপ সেটা কিন্তু সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আপনি ওই যে অ্যাকাউন্ট খোলার সময় যে 500 বা 1000 টাকা আপনার অ্যাকাউন্টে যেটা আপনি জমা রাখলেন, সেই যে জমা রসিদের স্লিপ সেটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় ব্যাংক কর্তৃপক্ষ একটা অংশ রেখে দেবে আর একটা অংশ তারা সিল স্বাক্ষর দিয়ে আপনাকে দিয়ে দেবে এবং ওই স্লিপের উপর আপনার অ্যাকাউন্ট নাম্বার কিন্তু তারা লিখে দেবে, যেটি পরবর্তীতে আমাদের অনলাইনে এমপিও আবেদন করতে লাগবে। এবং এই সাথে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুললেন, আপনার যে ওই ব্যাংকে একটা অ্যাকাউন্ট হলো, এই মর্মে ম্যানেজারের নিকট থেকে একটি প্রত্যয়নপত্র বা ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত একটা পত্র সংগ্রহ করবেন। মোটামুটি এটাই হচ্ছে প্রসেস। ব্যাংক অ্যাকাউন্ট খোলা অত্যন্ত সহজ। আপনারা অবশ্যই আপনার প্রতিষ্ঠানে যে ব্যাংক থেকে বেতন ভাতা তুলে সেই ব্যাংকে যাবেন এবং অ্যাকাউন্ট খোলার সঞ্চয় হিসাব খোলার যে ফর্ম আছে সেটা নিয়ে এই প্রয়োজনীয় তথ্য দিয়ে সেগুলো যথাযথভাবে পূরণ করবেন। কোনোটা না বুঝলে সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাকে আপনি বলবেন, তারা সহযোগিতা করবে, কোনো সমস্যা নেই। তো ব্যাংক অ্যাকাউন্টটা খুলে আপনি এটা স্লিপটা সংগ্রহ করবেন। আপনার এমপিও আবেদন করতে অনেকগুলো কাগজপত্র কিন্তু লাগে, তার মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট রসিদ এবং স্লিপ কিন্তু অন্যতম বা প্রত্যয়ন। সুতরাং অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের রসিদ এবং প্রত্যয়নপত্রটা সংগ্রহ করবেন, যাতে পরবর্তীতে এমপিও আবেদন করতে সে কাগজগুলো আপনি সেখানে সংযুক্ত করে বা অ্যাটাচ করে দিতে পারেন। মোটামুটি এটা হচ্ছে ব্যাপার। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও আপনাদের জন্য নির্দেশনামূলক ভিডিও বা তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।